নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, এই মুহূর্তে VBDC প্রোগ্রামে কর্মীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট প্রকাশিত করেছে 15/5/2024-এ। তোমরা দেখতে পাচ্ছ, অর্থাৎ গতকালকে VBDC vector borne control ডিজিজে আমাদের যে অ্যাপ নিয়ে কাজ চলছে, সেখানে আমাদের একটি গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত করেছে। তো কী সেই আপডেট বিস্তারিত জানতে অবশ্যই বন্ধুরা ভিডিওটাকে একটুও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখবে। আর যে সকল বন্ধুরা এই চ্যানেলটিতে নতুন এসে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে পরবর্তী এই ধরনের প্রয়োজনীয় এবং অতি গুরুত্বপূর্ণ বিষয়ের আপডেটগুলো সময় সময় সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলো বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের বিষয়। তো বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি সাবজেক্ট হিসাবে "Proper conduction of household survey through mobile app and VBDC portal". তো আমরা যে মোবাইল অ্যাপের মাধ্যমে কাজটা করছি, ডোর টু ডোর ভিজিট করছি, তো সেখানে সেই বিষয় সম্পর্কেই কিন্তু এখানে বলা হয়েছে। দেখতে পাচ্ছি যে "This is to state the overall performance of district in conduction of household survey of VBDC through mobile app is very poor." তো মোবাইল অ্যাপের মাধ্যমে যে VBDC প্রোগ্রামের সার্ভে চলছে, সেটা খুবই দুর্বল, ঠিক আছে? সেইভাবে কাজ হচ্ছে না। Presently the district is at 18 position in the entire state with the average number of 1736 house only. তো এই ডিস্ট্রিক্ট 18 নাম্বার পজিশন র্যাঙ্ক করেছে সারা পশ্চিমবাংলায়, যেখানে মাত্র 1736টা হাউস হোল্ড সার্ভে হয়েছে। For immediate improvement of the status of all the blocks as well as the district, you are requested to implement of the following steps positively and monitor the day to day actively very strictly. তো আমাদের প্রত্যেকটা ব্লকে এবং প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে সমস্ত কর্মীদেরকে এই কাজটা স্ট্রিক্টলি করতে বলা হচ্ছে, ঠিক আছে? তো এর জন্য রিকোয়েস্ট করা হয়েছে, ইমপ্লিমেন্ট করতে বলা হয়েছে, যেন পজিটিভলি সবাই কাজটা করে, মনিটর করে ডে বাই ডে এবং সেখানে যেন ইমপ্রুভমেন্ট হয়। তাহলে কি কি করতে বলেছে? Each GP must have one supervisor, আটজন VST এবং ছয়জন VCT in the team, and it should properly be updated in the PRD VBDRS.in. তো এই পোর্টালে ইমিডিয়েটলি আমাদের এই একজন সুপারভাইজার, আটজন VST এবং ছয়জন VCT team যেন প্রপারলি রেগুলার আপডেট থাকে। Each VST member must visit at least 50 house every day. প্রত্যেক দিন যেন VST-রা 50টা বাড়ি ভিজিট করে and complete household survey through mobile app. তো এই কাজটা কিন্তু মোবাইল অ্যাপের মাধ্যমে কমপ্লিট করতে হবে, শুধু বাড়ি বাড়ি গেলেই হবে না। Violation of which Leads to deduction of honorarium from this end. যদি এই কাজ করতে অসমর্থ হয় তাহলে, মানে ভায়োলেশন যদি হয়, লঙ্ঘন হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু অনারিয়াম ডিডাকশন হবে, অর্থাৎ আমাদের যে ভাতা, মাসিক ভাতা, সেখান থেকে কিন্তু আমাদের ভাতা ডিডাক্ট করবে, অর্থাৎ হ্রাস করবে। GP supervisor will be responsible for performance of his her team members and will be accountable to the district authority for poor performance. যদি আমাদের জিপি যে সুপারভাইজার আছে সে যদি পারফরমেন্স ঠিকঠাক না করতে পারে, তার টিমকে নিয়ে যদি সঠিকভাবে কাজ না করতে পারে, তার জন্য কিন্তু সুপারভাইজার দায়ভার থাকবে, ঠিক আছে, পুয়ার পারফরমেন্সের জন্য। তো এর জন্য এখানে আমরা দেখতে পাচ্ছি সুপারভাইজারকে কিন্তু অ্যাক্টিভ থাকতে বলা হচ্ছে। তো এই কথাগুলো আমরা বুঝতে পারছি এই কথাগুলোর মাধ্যমে যে আমাদের কাজটা খুব স্ট্রিক্টলি করতে হবে এবং প্রত্যেকটা বাড়ি বাড়ি ভিজিট করতে হবে, মোট 50টা বাড়িতে ভিজিট করতে হবে। তো বন্ধুরা, ইতিমধ্যে তোমরা এই অ্যাপের মাধ্যমে কাজ করে বুঝে গেছো যে এই অ্যাপের মাধ্যমে কাজ করতে গেলে কী কী সমস্যা হয়, কতটা আমাদের বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়। আর এই মুহূর্তে যেহেতু প্রচণ্ড গরম, আর এই গরমের মধ্যে এতগুলো বাড়ি ভিজিট করা সত্যি একটা ডিফিকাল্ট একটা কাজ।